হ্যালো এভরিওয়ান, আজ চলে গিয়েছিলাম স্বপ্নাদির মেকআপ স্টুডিওতে সাজগোজ করতে। আর আজকে স্বপ্নাদি আমাকে একটা একদম ওয়েস্টার্ন লুক দিয়েছিল। আর আজকেই আমার ওয়েস্টার্ন লুকের সবথেকে বেশি আকর্ষণীয় জিনিস কী ছিল জানো? আমার কাছে তো সবথেকে বেশি এক্সাইটেড লাগছিল আমার বর কী বলবে, আর সেই রিয়াকশানটাও আমি আমার ক্যাপচার করে নিয়েছি আমার ফোনে। আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আমি কিন্তু আরও বেশ কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার কাছে এই লুকটা ভীষণই ভালো লেগেছে। অনেক দিন পর যেহেতু আমি ওয়েস্টার্ন লুকটা করেছি, তাই আমার বরের রিয়াকশানটা নেওয়ার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। তো বর এসে গেছে, দেখে নাও ওর রিয়াকশানটা।
কেমন লাগছে?
আর
দেখ,
আমার বরের এই একটা রোগ আছে, সেটা হচ্ছে আমার ভালো মুহূর্তগুলোকে সবসময় ওর ফোনে ক্যাপচার করে রাখে। আমার কাছে আমার যত না ছবি আছে, সবচেয়ে বেশি ছবি হয়তো ওর কাছেই আছে। আমি খাচ্ছি, ঘুমাচ্ছি, সব রকম ছবি ওর কাছে আছে। তাই এই ছবিটা ও কিন্তু তুলতে ভোলেনি।